আনসার ও ভিডিপি বাহিনীর যেসব সদস্য সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় স্থায়ী বা সাময়িকভাবে নিরাপত্তা অথবা অন্যান্য সেবার দায়িত্বে নিয়োজিত থাকেন, তাদের বলা হয় অঙ্গীভূত আনসার। আওয়ামী লীগের অধীনে গত পনেরো বছরে আয়োজিত বিভিন্ন নির্বাচনে ansar vdp বাহিনীর বড় একটি অংশকে অঙ্গীভূত করে কাজে লাগানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এ পনেরো বছরে আয়োজিত নির্বাচনগুলোয় অঙ্গীভূত হয়ে দায়িত্ব পালন করেছেন আটচল্লিশ লাখের বেশি আনসার সদস্য। তাদের মধ্যে উনিশশো নিরানব্বই সালে আওয়ামী লীগ সরকারের হাত ধরে আত্মসমর্পণ করা চারশো আশি জন দস্যুও রয়েছেন, যাদের পুনর্বাসন করা হয়েছিল বিশেষ আনসার হিসেবে। নির্বাচনের সময় অঙ্গীভূত ও বিশেষ এই আনসারদের বড় একটি অংশ ভোট গ্রহণকালে নানা অনিয়মে জড়িয়েছে বলেও অভিযোগ রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, অনিয়মে জড়িত এ অঙ্গীভূত আনসার সদস্যদের কাজে লাগিয়ে সামনের দিনগুলোতেও সুষ্ঠু নির্বাচন আয়োজন নিয়ে বড় ধরনের সংশয় রয়েছে। তাদের মতে, নির্বাচনের সব বাহিনীর মধ্যে আনসার সদস্যরাই নিয়োজিত থাকেন সবচেয়ে বেশি। সেক্ষেত্রে আনসার বাহিনীর সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব নয়। প্রতি বছরই নির্বাচনের বছরগুলোয় সরকারের কাছে নানা দাবি নিয়ে হাজির হতে দেখা গেছে অঙ্গীভূত ও বিশেষ আনসার বাহিনীর সদস্যদের। এসব দাবি পূরণও হয়েছে। সর্বশেষ গত নির্বাচনের আগেও বাজেটে অতিরিক্ত চাহিদা হিসেবে অঙ্গীভূত আনসার সদস্যরা বড় ধরনের দাবি তুলে ধরেন। দৈনিক খোরাকি ভাতা এবং যাতায়াত ভাতা বৃদ্ধির দাবি তোলেন তারা। তৎকালীন সরকার তাদের দাবি পুরোপুরি মেনে নেয়। পরে নির্বাচনে আওয়ামী লীগের পক্ষ নিয়ে নানা অনিয়মে জড়িয়ে পড়ার অভিযোগও ওঠে তাদের বিরুদ্ধে। গত পনেরো বছরে অঙ্গীভূত আনসার সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হয়েছে বিভিন্ন ধাপের নির্বাচনে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সময়ের মধ্যে দেশে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন সহ সিটি কর্পোরেশন, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে নির্বাচনে অংশ নিয়েছেন আটচল্লিশ লাখ চোদ্দ হাজার তিনশো পঁচানব্বই জন অঙ্গীভূত আনসার সদস্য। ব্যাটালিয়ন আনসার সদস্য নিয়োজিত ছিল আটষট্টি হাজার আটশো তেরো জন। এছাড়া এই সময়ের মধ্যে শারদীয় দুর্গাপূজায় উনিশ লাখ ছেষট্টি হাজার দুইশো বারো জন, বাণিজ্য মেলায় ছয়শো পঁয়ত্রিশ, মোবাইল কোর্টে আটাইশ হাজার তিনশো আটাইশ ও বিশ্ব ইজতেমায় এক হাজার পাঁচশো জন অঙ্গীভূত আনসার সদস্য দায়িত্ব পালন করেছে। দস্যুতা ছেড়ে আনসারে পুনর্বাসিত সদস্যদের বিরুদ্ধেও রয়েছে নির্বাচনে নানা অনিয়মে সম্পৃক্ত হওয়ার অভিযোগ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আনসার বাহিনীর সদর দপ্তর সূত্রে জানা গেছে, উনিশশো নিরানব্বই সালে পুলিশ ও ব্যাটালিয়ন আনসারের সমন্বয়ে চরমপন্থী হিসেবে অভিযুক্তদের বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালনা করা হয়। সে সময় আত্মসমর্পণ করলে তাদের সাধারণ ক্ষমা ও পুনর্বাসনের প্রতিশ্রুতি দেয়া হয়। এর পরিপ্রেক্ষিতে চরমপন্থী হিসেবে অভিযুক্ত বিভিন্ন গ্রুপের দুই হাজার একশো ছাব্বিশ সদস্য অস্ত্র জমা দিয়ে আত্মসমর্পণ করেন।
যাদের বিরুদ্ধে কোনো মামলা ছিল না, তাদের মধ্য থেকে সাতশো পঁয়ষট্টি জনকে আনসার বাহিনীতে বিশেষ আনসার হিসেবে নিয়োগ দিয়ে পুনর্বাসনের প্রাথমিক উদ্যোগ নেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। অঙ্গীভূত ও বিশেষ আনসার সদস্যদের নানা অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়া নিয়ে অসন্তোষ রয়েছে খোদ বাহিনীটির মধ্যেই। Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অপারেশনস বিভাগের উপমহাপরিচালক মোহাম্মদ ফখরুল আলম বণিক বার্তাকে বলেন, সাধারণ ও বিশেষ আনসারের কার্যক্রম নিয়ে আমরা লজ্জিত। যৌক্তিক সংস্কারের মধ্য দিয়ে এ সংকট কাটিয়ে উঠতে কাজ চলছে।